আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। এখন সময় সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট, Bangladesh এ হয়তো সাড়ে দশটা বা পৌনে এগারোটার মতো বাজে, অনেক রাত হয়ে গেছে। তো তাপমাত্রা আজকে সেভেন ডিগ্রি সেলসিয়াস, সাথে মেঘলা আকাশ, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি, তার উপরে খুব বাতাস, ফলে অনেক বেশি শীত লাগছে। যাই হোক, একদম নর্মাল পোশাকে বেরিয়েছি, খুব শীতে কষ্ট পাচ্ছি বলা চলে। এই যে এই ড্রেসে বেরিয়েছি, একদম নর্মাল। ইঞ্জিনিয়ার আব্দুল কাদের, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। সালাউদ্দিন শরীফ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি সালাউদ্দিন ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। শাকিল আহমেদ, হ্যাঁ, চলে গেছে। যাই হোক, অনেকে আছেন, আসলে কমেন্ট পড়লে দাঁড়িয়ে থাকতে হবে। সাকিন হোসেন, পর্তুগাল নিয়ে কিছু বলেন। পর্তুগাল নিয়ে তো ভাই ওই একই কথা, ইন্ডিয়ার visa থাকলে তাড়াতাড়ি কাজ হবে, দুই আড়াই মাস তিন মাসের মধ্যে তো অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ জমা দেওয়া পসিবল। জমা দেওয়ার পরে ওইখানে এক মাস সর্বসাকুল্যে থাকতে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, পর্তুগাল এখন খুব ভালো অবস্থা, ডি ওয়ান। চাইলে অফিসে যোগাযোগ করে দিতে পারেন, এবং ইন্ডিয়ার visa করার পসিবিলিটি থাকলে দিবেন, নাইলে না। কারণ একটা পারমিট ইস্যু হয়ে গেলে আসলে ইন্ডিয়ার visa না হলে এটা খুব চাপ, অনেক খরচ হয়ে যায় এবং অনেক টাকা লস হয়ে যায়, জরিমানা দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে। এটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপনারা জানেন যে কত টাকা লাগে, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা লেগে যায়, দেড় থেকে আড়াই লাখ। কমে যদি হয় আপনারা দুই পয়সা বাঁচলো। তো এটা অনেক বড় লুজার হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। এই জন্য যারাই আসলে পর্তুগালে কাজ করে আগে visa টা এনশিওর করে ইন্ডিয়ার, তারপরে হলো কাজগুলো নেয় আর কি। পর্তুগালে খুব ভালো কাজ হয়। আমার কোনো সার্টিফিকেট নাই। সার্টিফিকেট লাগবে না তো, কোনো সার্টিফিকেট লাগবে না পর্তুগালের জন্য, কোনো সার্টিফিকেট লাগবে না ইনশাল্লাহ। আর Bangladesh এর থেকে যারা ক্রোয়েশিয়াতে এবং সার্বিয়াতে, bulgaria তে আছে, যাদের কার্ড আছে, কার্ডের মেয়াদ ছয় মাস আছে, এরকম এরকম লোকজন ইয়েতে যাইতে পারে, জব সেকারে পর্তুগাল যেতে পারে, একদম জব। কসোভোর পারমিট আসবে আসবে প্রায় দুই মাস ধরে। কসোভোর পারমিট আজকে ছয় তারিখ না, কালকের মধ্যে, আজকে তো পাওয়ার কথা ছিল, আজকে বললে হয়তো কাল পরশুর মধ্যে আমরা পাবো। এগুলো আসবে আসবে তো হবে, যখন আসে তখনই পাবো, বানায় দেওয়ার কোনো পসিবিলিটি নাই। আর এই যে যেগুলো আসছে এগুলো তো ডকুমেন্ট দিচ্ছে না, অথচ ডকুমেন্ট দেওয়ার জন্য আমাকে পাগল করে ফেলতেছে। পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট এগুলোই পাচ্ছি না।
ডকুমেন্ট আসার পরে আর কোনো কিছু খবর থাকে না, এটা একটা প্রবলেম। আর একজন কে কিছু বললেন জানি, শাকিল আহমেদ, কসোভোর পাসপোর্ট ডিএসএল করে পাঠালে visa স্ট্যাম্পিং হতে কত? এক মাসের মতো লাগে, এক মাস। আর যাওয়া আসায় যতটুকু সময় গড়ে ধরেন দেড় মাসে আমরা আবার হয়তো ব্যাক পেয়ে যাব। ভাই আমার তো চেক রিপাবলিকের পারমিট এসেছে। হ্যাঁ, পরবর্তী করণীয় তার কাছে কথা বলে এগুলো ঠিক করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ইন্ডিয়ার visa করতে হবে, আর বাকি জিনিসপত্র সব ওদের সাথে ঠিক করে ফেলেন। এখানে একটা প্রবলেম হয়ে গেছে কি, যে কোম্পানি থেকে আসলে আমরা পারমিটগুলো ইস্যু করছি, ওরা পেমেন্ট একটু বেশি চাচ্ছে। তো এটা নিয়ে ওদের সাথে একটু ইয়ে করছি আর কি, কাজ করতেছি। হয়তো বুধবারে আমি এটা সমাধান করবো ইনশাল্লাহ। বুধবার হবে না, হয়তো বৃহস্পতি বা শুক্রবার আমি যাবো, গিয়ে এটা শেষ করবো ইনশাল্লাহ। ক্রোয়েশিয়া কি নিয়ে কোনো আশার আলো আছে নাকি ভাই? এখনো ওইটা কিছুই হয় নাই। যতটুকু জানি আমি ততটুকু হলো যে ওদের যে ফরেন ওয়ার্কারদের যে আনে কোম্পানিগুলো, এগুলো নিয়ে ওদের ইন্টারনাল কাজগুলো হচ্ছে আর কি। কারণ এখানে একটা কোম্পানিতে লোক লাগে না, সে কিন্তু লোক আনে, এবং একটা কোম্পানিতে অ্যাকোমোডেশন নাই, তারপর লোক আনে। তার মানে সে জানে যে আমার লোক লাগবে না, তারপর লোক আনতেছে। তো লোকগুলা অনুমোদন কে দিচ্ছে? পুলিশ দিচ্ছে, অ্যাপ্রুভাল পুলিশ দিচ্ছে। এম্বাসিতে যাওয়ার পরে স্ট্যাম্পিং করছে, এম্বাসি করছে। তো এগুলো নিয়ে অনেক সমস্যা হইতেছে। তো অভিবাসন আইনে তাদের একটু কারেকশন টারেকশন করতেছে, ওগুলো শেষ হইলেই আসলে শুরু করে দিবে। তবে সিকিউরিটি নিবে এটা মাথায় রাখবেন। হ্যাঁ, ক্রোয়েশিয়ার কাজ খুব ভালোভাবে হবে ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা কি কমেন্ট করছিল, এই কমেন্টগুলো আসলে বেশিক্ষণ থাকে না এখানে, এই জন্য আসলে সব চোখে পড়ে না। চ্যাট অপশন এখানে থাকে না, একটু উপরের দিকে উঠে যায়। আচ্ছা, যেগুলো মিস হয়ে যাবে আমি এগুলো পরবর্তীতে ইয়ে করবো না, আপনারা কোশ্চেন করে ফেলেন। ক্রোয়েশিয়া যে অবস্থা আছে ওই অবস্থা আছে, অবশ্যই সমাধান হবে। এখনো শীত, শীতটি যাক, দেখবেন যে ঠিকই আবার লোকটোক নেওয়া শুরু হয়ে যাবে, তখন আবার সবাই ছুটাছুটি শুরু করে দেবে। অনেক অনেক ভালোবাসা ভাইজান আপনার জন্য, আলহামদুলিল্লাহ। এরকম ভালোবাসা দিয়েন ভাই, এই কয়দিন তো খালি গালি শুনতেছি, ভালোবাসার দরকার। কালো হয়ে গেছে না ভাই, অনেক ঠান্ডা আজকে, সাত তাপমাত্রা ভাই, মনে হয় যেন আহ প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর। কসোভো, কসোভো কি হয়েছে? কসোভোর আমাদের প্রত্যেকটা পারমিট হবে ভাই, এগুলো নিয়ে প্যারা করতে হবে না। এবং যেগুলো আসছে এগুলো তো আমরা জমা করে দিতে পারতেছি না, কারণ আমরা পাসপোর্ট তো অফিসে না পাইলে এগুলো পাঠাবো। আমরা আজকে আলটিমেটাম দিয়ে দিচ্ছি, দশ তারিখের মধ্যে সব পাসপোর্ট দিয়ে দিতে হবে। এগুলো স্ট্যাম্পিং করে দুই চারটা দশটা আপনারা হাতে আসলো তো বুঝতেন যে হ্যাঁ কাজ হয় কি না হয়। এটা তো একটা বড় বিষয়। আমি ওমর ফারুক রূপান্তর bulgaria জমা দিচ্ছি। হ্যাঁ ভাই, রূপান্তর ইয়া ফারুক ভাই, bulgaria থেকে ট্যুর করে আসছি, ভালো রেজাল্ট আসতেছে ইনশাল্লাহ। সবাই ওয়েট করেন, যার যার অবস্থানে। আহ ক্রোয়েশিয়া নিয়ে কিছু বলেন তো, কি বলতেছে ক্রোয়েশিয়া নিয়ে? কোন দিকে রাস্তা, কোন দিকে রাস্তা?
সার্বিয়া নিয়ে, কসোভো নিয়ে, ক্রোয়েশিয়া নিয়ে আসলে প্রতিনিয়ত যেসব কথা বলি এগুলাই ঘুরে ফিরে একই কথা। এখন প্রতিদিন একই কথা আওড়াইতে নিজের কাছেও খারাপ লাগে। ঘুরে ফিরে ভাই ওই একই কথা। হ্যাঁ, ক্রোয়েশিয়া যে অবস্থা আছে ওই অবস্থা আছে, এখন কোনো আপডেট নাই। বুলগেরিয়াতে কাজ হচ্ছে, হবে। আর Bangladesh এ bulgaria এখনো কাজ শুরু হয় নাই। না, পর্তুগালের ভিসার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে। পর্তুগালের visa ক্রোয়েশিয়ার মতো ভিএফএস হয় না তো, হইলে তো ইন্ডিয়া থেকে জমা নেপাল গিয়ে জমা দিতে পারতাম, তো এটা ইন্ডিয়াতে যাওয়া লাগে। যাই হোক, ওটা সমস্যা না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় ইনশাল্লাহ। পয়সা একটু বেশি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায়। আচ্ছা ভাই, একুশ তারিখে কি আপনি bulgaria যাবেন? না না, আবার bulgaria কেন যাব? আমার যাইতে হবে না, আমার যে লোক আছে ওরা যাবে। যাই এগুলা ডেটের, যারা bulgaria ডেটগুলা এখনো বাকি আছে, অ্যাপ্রুভাল বাকি আছে, এগুলো সব সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ দ্রুত। আপনি তো সার্বিয়ার জন্য ভিডিও দিলেন না। সার্বিয়ার জন্য তো ভিডিও দিচ্ছি ভাই, রেগুলার ভিডিও দিতেছি। সার্বিয়া ভিডিও দিলেন কে বলে? এই যে এখনো তো সার্বিয়া বসে ভিডিও করতেছি। সার্বিয়ার ফাইল তো আমি নেই না, এই জন্য তো আমি ইয়ে করতেছি না। আসছি এখানে একটা কাজ আছে, আল্লাহ দিলে যদি হয়ে যায় তো বুধবারে হয়ে যাবে, আল্লাহ চাই তো। বুধবারে যদি আমার সার্বিয়ার কাজ হয়ে যায় ইনশাল্লাহ, তাহলে বৃহস্পতিবার আমি জানাইতে পারবো। ঠিক আছে, আমাদের এক্সিস্টিং যেসব ফাইল আছে আগে সার্বিয়ার, আমরা আগে ওগুলোর কাজ করব। নতুন ফাইলের ব্যাপারে আমি এখন ইন্টারেস্ট না। যদি বড় সড় লট হয়, আমাদের এগুলো শেষ হওয়ার পরে যদি থাকে উচ্ছিষ্ট, তাহলে আমি কল করবো ইনশাল্লাহ। তবে এটা মাথায় রাখবেন, রেট অনেক হাই হবে। টাকা ছাড়া অ্যাপ্রুভাল হয় না, টাকা ছাড়া visa স্ট্যাম্পিং হয় না। গড়ে আপনার গড়ে পারমিটে ধরেন এক মাস, অ্যাপ্রুভাল দুই মাস, স্ট্যাম্পিং হয়তো দেড় মাস দুই মাস, এরকম সময়টা লাগবেই আপনার সার্বিয়ার জন্য। এবং প্রত্যেকটা জায়গায় টাকা না ছাড়া এখন অ্যাপ্রুভাল হয় না। একটু আগেও একটা ভিডিও রেকর্ড করলাম, হয়তো এটা দিব আমি। ওই নদীর পাড়ে গেছিলাম, ঠান্ডার কারণে আসলে থাকতে পারিনি। প্রচন্ড ঠান্ডা এবং বাতাস, নদী ধোয়া, ঠান্ডা পানি, আল্লাহ একবার, প্রচুর ঠান্ডা। ভাই, পর্তুগাল ডি ওয়ান ভিসার কোনো ক্লাসিফিকেশন জানা নাকি টিআরসি বুঝিনি। টাকা কেমন লাগে ওইটা বলবো না ভাই, কত লাগে ওগুলো বলবো। প্রকাশ্যে টাকা আলাপ করলে তো লোকজন টাকার ভয়ে পায়খানা করে দেয়। এগুলো ব্যাখ্যা করতে হয়। হ্যাঁ, অফিসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি আমরা নেওয়া শুরু করি তাহলে আমি তো সার্কুলার দিব যে হ্যাঁ আমরা এই ফাইল নিচ্ছি, তাইলে অফিসে যোগাযোগ করবেন। সকল যোগাযোগ অফিসে। এই যে প্রকাশ্যে এগুলো বললে অনেকে হজম করতে পারে না টাকার অ্যামাউন্ট। আমরা যে টাকা ইয়ের ফাইল নিচ্ছি, অন্য মানুষ তো পায়খানা করে দেয় সব টাকার কথা শুনলে। মানিক জাবেদ নাম আসলো, না, বলবো না আনুমানিক। <chuckles> আনুমানিক বলবো না। যখন সময় হয় আমি বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আশা করি বেশিদিন অপেক্ষা করতে হবে না। সপ্তাহ দশ দিনের ভিতরে আশা করি আমি নিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আ আসসালামু আলাইকুম ভাই। আমি সুনামগঞ্জ থেকে বলছি, শিব্বির আহমেদ, চিনতে পারছেন? হ্যাঁ, মনে হয় চিনতে পারছি ইনশাআল্লাহ। আপনার কসোভো নিয়ে তো বললাম ভাই এতক্ষণ। কসোভো নিয়েই তো বললাম। শুরুতেই তো কসোভো নিয়ে বললাম। আ বাদশাকে দিছে আবার কেটে গেছে। জাহের ভাই বলছে ভালো আ ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই। আমি সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাআল্লাহ এগুলো বলে ফেলবো। আ এটা কেডা আমার ভাই এটা? ইমতিয়াজ কি জানি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আ ওয়ালিদ আসসালামু আলাইকুম। সৌদি আরব দুই দিন ধরে ভাই এত গরম। আপনার সৌদি আরবে গরমে আছেন, এখানে আমরা মরে যাচ্ছি ঠান্ডায়। আচ্ছা, এরপরে কি জানি লিখছিলেন? এগুলো আসলে থাকে না ভাই, এই যে পড়তে, পড়তে চলে যায়। উম দেখি কি এটা? চলে গেছে। আরেকবার লেখেন। আ সার্বিয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ, ইনশাআল্লাহ। চিন্তা করেন না। আসছি এখানে ঠান্ডা খাইতেছি তো আপনাদের জন্যই। আহ, সব হবে ইনশাআল্লাহ। দয়া করে আমার WhatsApp এ একটু কল-টল কম দিয়েন। আমি একটু অফ করে রাখছি। আমাকে একটু কাজ করতে সুযোগ দেন। সারাদিন হোয়াটসঅ্যাপ নিয়ে পড়ে থাকতে পারবো না। আসসালামু আলাইকুম ভাই, ক্রোয়েশিয়ার যাদের আপনার কাছে ফাইল জমা চার পাঁচ মাস হয়ে গেছে তাদের আ হিমেল কি জানি লেখছে, একটু পড়তে পারছি, পরে আর পড়তে পারি নাই। হিমেল ভাইয়া কি লিখছিলেন আরেকবার একটু ইয়ে করেন। আর না হইলে আমার ভিডিও আপলোড হয়ে গেলে একটু কমেন্ট করেন, হ্যাঁ? আমি উত্তর দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম sir, may you be live long. হ্যাঁ, দোয়া করেন আল্লাহ যেন বাঁচায় রাখে। যে পেরেশানিতে আছি, কোনদিন ঠুস করে চলে যাই। আঠারোটা পারমিট আসছে বুলগেরিয়ার, এগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে নাগাদ পেতে পারেন? সব জানতে পারবেন ইনশাআল্লাহ ভাইয়া। আমি ক্রোয়েশিয়া যাই, ক্রোয়েশিয়া গিয়ে একটু স্থির হই, আমি জানাবো, সব জানাই দেবো ইনশাল্লাহ, হ্যাঁ? এবং সব কিন্তু কোম্পানি ডেট নিয়ে দিবে। আমি চেষ্টা করলে আমি ডেট নিতে পারবো না। আর আমার ডেট নিতে গেলে আপনাদেরকে পেমেন্ট করতে হবে অনেক টাকা করে। কোম্পানি ডেট নিলে লাভ আছে আমাদের। বেশি নিয়েও টেনশন করতে হয় না। আ সোহাগ হোসেন খাওয়া দাওয়া করেন ইনশাল্লাহ, দোয়া করবেন। আজকের জন্য আর খাওয়া হবে না, কারণ আজকে এইটা হচ্ছে ইউরোপের যে কয়েকটা দেশে ঘুরলাম আর কি এই পর্যন্ত, এটা হলো অনেক খারাপ জিনিস দেখলাম। খুবই দুঃখজনক হইলো যে এখানে রোববারে সব বন্ধ থাকে, রেস্টুরেন্ট গুলো বন্ধ থাকে। তো কিছু কিছু সেন্টারে দেখলাম যে ফাস্ট ফুডের দোকান আছে, কাবাব টাবাব এগুলো বিক্রি করে খাওয়া যায় না। তো পাউরুটি মারুটি এগুলো আর কি, হ্যাঁ। আর এদের পাউরুটি তো অনেক শক্ত।
খাওয়া যায় না। কাবাব-টাবাব খাই কিছু। খাইয়া কোনরকম জীবন বাঁচাইতেছি একবেলা। সার্বিয়া কি অবস্থা? সার্বিয়া বরাবরের মতো অবস্থা। কেমন আছেন ভাইয়া? আমির শরীফ ভালো আছি ভাইজান, আমির শরীফ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁপতেছি আমি। বেশি সময় ধরে রাখতে পারবো না। তেরো। আচ্ছা আমি চলে যাই। চলে গিয়ে আমি একটু লাইভে আসি ইয়া থেকে, আমার হোস্টেল থেকে, হ্যাঁ? এটা বানায় ভালো হবে, কারণ এভাবে দাঁড়িয়ে ঠান্ডায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হোস্টেলে বসে বসে আমি লাইভ করতে পারবো যতক্ষণ খুশি। নিরিবিলি তো ভালো হবে। আমি দেশে আসার এখনো কোনো প্ল্যান নাই, আমার ভিসার মেয়াদ নাই, ওইটা শেষ করে তারপরে নতুন কার্ড নিয়ে আসতে হবে। দেশে এসে কাজ কি ভাই আমার? কাজ তো এখানে। এই যে ঘুরে ঘুরে আপনাদের জন্য কাজ জোগাড় করতেছি, এটা হলো ইম্পর্টেন্ট। নানা এজেন্সির উপরে ভরসা করে করে তো Bangladesh থেকে শুধু টাকাই দিছি। আর এখন যখন একটু অবস্থা খারাপ হয়েছে, লোকজন তো ফাইল উঠাই নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। যখন আবার কাজ শুরু হয়ে যাবে তখন আবার দৌড়াদৌড়ি শুরু হবে। কসোভো আমাদের যেগুলো আছে প্রত্যেকটা বিষয় হবে ইনশাল্লাহ, একদম বেফিকার থাকেন। সার্বিয়ার ফাইল আমি কবে থেকে নেব? সাত আট দিন বা দশ দিনের ভিতরে ইনশাল্লাহ জেনে যাবেন। দেখছেন হাত কাঁপতেছে ঠান্ডায়। ও রোমানিয়ার জন্য কি এখন ফাইল জমা নিচ্ছেন? আমি কখনোই রোমানিয়ার ফাইল নিই নি ভাইয়া, কখনোই নেই নাই। আমি রোমানিয়ার কাজ করব না। এক্সট্রা পেমেন্ট দিলে এক মাসের মধ্যে সার্বিয়া visa করা কি সম্ভব? আমরা দুইজন ছিলাম। না, এক্সট্রা এক্সট্রা কোনো বিষয় না। সর্বোচ্চ মানে কাজ হবে একটু নিশ্চয়তা। ভাই দুর্নীতির তো একটা সীমা আছে, এটা একটু মাথায় রাখেন। মানে দুর্নীতি সবকিছু করা যায়, কিন্তু একসাথে তো সব করা যায় না। পুকুর তো গিলি খাওয়া যায় না, তাই না? খাইতে হয় আস্তে আস্তে খায়, অল্প অল্প করে খায়। তাদের তো একটা জবাব দিতে ব্যাপার আছে। ঠান্ডা আমার কথা জড়াই যাচ্ছে, আমি একটু রেখে দিই। আমি প্রয়োজনে যেহেতু আলো টালো আছে, হোস্টেলে বসেই আপনাদের সাথে অনেকক্ষণ সময় নিয়ে কাজ করি। হ্যাঁ, সবাই দোয়া করবেন, কারণ আমি হেঁটেও করতে পারতাম, কিন্তু ওই যে লোকেশন ধরতে হবে, রাস্তা কি এটা না ওই সামনেরটা গিয়ে ওইদিকে, এটাই আমি বুঝতেছি না আসলে। লোকেশনটা নিতে হবে, লোকেশন নিয়ে তারপরে। আল্লাহ হাফেজ। আমি রুমে গিয়ে আসতেছি লাইভে ইনশাল্লাহ।